মাংস রান্না করতে গিয়া চিন্তা করলাম না মাংসের ভেতরে পোলাওর চাল দিয়ে দিই, মানে এইরকম কি কারো হয়েছে কখনো, একটা করতে গিয়ে আর একটা রান্না করে ফেলছেন। মাংস রান্না করতে গিয়া বিরিয়ানি খাওয়ার শখ হয়েছে, সাথে সাথে চাল দিয়ে ফেলছি।
বিরিয়ানি হয়েছে অনেকদিন পরে, বিরিয়ানি ভাত অনেক মজা হয়েছে বিরিয়ানি ভাতটা।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। প্রথমে তেল দিয়ে তার ভেতরে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, অল্প আদা বাটা দিয়ে তেলের উপর খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে এই যে মুরগির মাংসটা দিলাম, আর একটুখানি তেজপাতা দিয়েছিলাম কয়েকটা টুকরা দিয়ে মাংসটা দিয়ে যখন জ্বালাচ্ছিলাম তখনও বেশি একটাই করতেছিলাম না যে মাংসই রান্না করবো, পচাকে মাংস দেবো এরকম চিন্তা করতেছিলাম। কিন্তু বিশ্বাস করবেন না, মাংসটা ঘুটাইতে ঘুটাইতে আমার মনে হলো কি না এটা দিয়ে বিরিয়ানি করে ফেলি। এখন বিরিয়ানি যদি আমি করি তাহলে চালটা তো এখনও সিদ্ধ করি নাই, চাল তো একটা বার মানে কিছুক্ষণ একটুখানি সেদ্ধ করে নিলে অনেক বেশি ভালো হয়, ভাতটা আরও বেশি ঝুরঝুরে হয়। তা আমি চিন্তা করলাম না আজকে বিরিয়ানি ভাতটা যে রান্না করব চালটা আজকে ধুইয়া এমনিই দিব, দেখি হয় কি। তো মাংসটা একটু ভালো করে জাল দিয়ে নেওয়ার পরে দেখলাম যে বললাম যে তেজপাতা দিয়েছিলাম, এই যে তেজপাতাটা দিলাম, তার ভেতরে দিয়ে দিলাম লবণ। আর হলুদ দিতে গিয়েও আমার চিন্তা হলো না হলুদ দিব না, বিরিয়ানি করব যেহেতু সুতরাং হলুদ দিব না। এখন পানি দিলাম, পানি দিয়ে একটুখানি এই যে গুটানোর সময় মনে হলো না আমি আরেকটুখানি পানি দিব, কারণ যেহেতু আমি বিরিয়ানি রান্নার চিন্তা করতেছিলাম, ঠিক আমার না ওই চিন্তাটাই করতেছিল যে বিরিয়ানিটা করে দেই, পচাকে আজকে বিরিয়ানি দিব, দেখি পচা কীভাবে খায়। একটু পানিতে সেদ্ধ করে দিলে ভালো হতো, কিন্তু তারপরও ওই যে আমি বললাম না আপনি যেভাবে রান্না করবেন, যদি রান্না আপনার হাতে থাকে আপনি যেভাবে রান্না করবেন সবাই কিন্তু সেইভাবে অনেক ভালো খাইতে পারবে, যদি একটুখানি ঘুরায় পিছায় সুন্দর করে রান্না করে দেন। তার একটুখানি পানি দিলাম, পানি দিয়ে ঢেকে দিয়ে চলে গিয়েছিলাম চাল ধুইতে। পোলাওর চাল, ছোট ছোট যে পোলাওর চাল আছে আমার সবচেয়ে প্রিয়, চাল ধুয়ে নিয়ে আসলাম খুব ভালো করে। তো চালটা একটু ফুটাই দিলে ভালো হতো, একবার একটু পানিতে ফুটাই টুটাই দিলাম। তা চিন্তা করলাম না আজকে দিয়েই দেখবো, একবারেই দিয়ে দেখবো যে কেমন হয়, ভাতটা ফোটে কিনা দেখবো। তা আমি একেবারে চালটা দিয়ে দিলাম যে দেখি কি হয়। সুন্দরভাবে একটু ঘুটায় ঠুটায় দিয়া আবার ঢেকে ঢেকে দমে অল্প আঁচে সুন্দর করে দিল। এখন অনেকে বলবেন আপু পোলাও বা বিরিয়ানির মশলা টশলা তো কিছুই দিলেন না। আমি কোনো কিছু এরকম বিরিয়ানির মশলা পোলাওর মশলা দেই না। আর অনেকে বলতে পারেন মুরগির গন্ধ আসে না, কোরিয়াতে এই মুরগিগুলো ব্রয়লারের মুরগি, একটু গন্ধ আসে না, কোনো ই নাই, একটু মানে অল্পক্ষণ জ্বালাইলে 20-25 মিনিট জ্বালাইলেও একেবারে গলে একেবারেই হয়ে যায়, খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। যেহেতু এই প্রথমবার আমি চাল একেবারে প্রথমে একসাথে এরকম দিলাম, সে তো আমার খুব টেনশন হচ্ছিল যে ভাতটা গলবে কি না, ঠিক মতো হবে কি না। সেজন্য আমি বারবার এসে এসে দেখতেছিলাম, আবার একটু ঘুটাই দিচ্ছিলাম।
ঘুটায় সুন্দর নাড়াই চাড়াই দিচ্ছিলাম, দেখতেছিলাম যে চালটা ফুটতেছে কিনা বা চারা চারা হয়ে যাচ্ছে কিনা চালটা, মানে খুব টেনশনে ছিলাম যে ইস নষ্টই হয়ে যাবে কিনা বা খেতে পারবো কিনা, এই চিন্তাটা খুব বেশি করে আসতেছিল। তার বারবার এসে এসে আবার ঘুটাই দিচ্ছিলাম, অল্প আছে, আবার খুলে দেখতেছিলাম, আবার আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু ভাতটা দিয়ে দিয়েছি সেহেতু একটু লবণ দিয়ে দিলাম।
মনের
ভিতরে যেহেতু খুঁতখুত করতেছিল সেহেতু বারবার এসে এসে ঘুটাই ঘুটাই দিচ্ছিলাম, হ্যাঁ দেখতেছিলাম হ্যাঁ চালটা ফুটতেছে, ভালো হচ্ছে। আর যেহেতু বিরিয়ানি রান্নার সময় একবারে দমে দিয়ে রান্না করা হয়, খুবই একবারেই হয়ে যায়, আর ঘুটাই টুটাই দেওয়া লাগে না। আমি তো বেশি একটু ঘুটাই টুটাই দিই না বিরিয়ানি রান্নার সময়। আর এটা তো আমি ঘুটাই দিচ্ছিলাম। আর এখন এই সময় দিয়ে দিলাম ওই যে জিরা বাটার আমার মশলার একটা ভিডিও গত কয়েকদিন আগে মানে আপলোড হয়েছে, ওইটা একটু দেখতে পারেন যে আমি কি মশলা দিয়ে একটা মশলা তৈরি করি, মাংসের মশলা। এই মশলাটা দিলে মাংস থেকে যে সুন্দর একটা ফ্লেভার আসে, মানে খুবই ভালো লাগে, এইটাতেই হয়ে যাবে। আমি সেই মশলাটা খুব ভালো করে বেশি করে একটু দিয়ে দিলাম, যাতে বিরিয়ানি থেকে বা মুরগির এই মাংসটা থেকে খুব ভালো করে গন্ধ আসে। আর কয়েকটা চারটা, খুব বেশি হলে চারটা রসুন, ডিপের রসুন দিয়ে দিলাম, কারণ পচা রসুন খেতে খুব পছন্দ করে। সেই রসুন দিয়ে আবার ভাতটা নাইড়ে চাইড়ে দিয়ে দিলাম। অনেকে বলতে পারেন ঘি দিলেন না আপু, ঘি দিলে কিন্তু ভালো লাগতো না। ঘি দিলাম না, কারণ ইতিমধ্যে আমি রান্নার তেল বেশ ভালো পরিমাণে দিয়ে দিয়েছিলাম। এই যে ভাতটা রান্না করতেছি, আমি তো বারবার দমে দিচ্ছি আর অল্প আছে, আবার আঁচটাও পরীক্ষা করতেছি, ভাত কিন্তু হয়ে গেছে। ভাত এইভাবে দেখাইলে হবে কি, আপনারা অনেকে বলবেন যে ভাতটা তো দলা দলা হয়ে গেছে, দলা হয় নাই, কি সুন্দর ভাত হয়েছে, মানে তেলের জন্য এরকম লাগতেছে, তেলটা আমি অনেক বেশি দিছি সেজন্য এরকম লাগতেছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং এত মজা হয়েছে, আমি মানে সত্যি অবাক হয়ে গেছি যে এত ভালো হয়েছে। লবণটাও ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু মরিচ আমি যে বাটা মরিচ দিছিলাম একটু একটু ঝাল হয়েছে, কিন্তু খুবই মজা হয়েছে। মানে মজার ঠেলায় মানে পচা তো একেবারে ফিদা হয়ে গেছে, বুঝছেন। আর আমি একটু বারবার করে এরকম নিয়ে একটু খেয়ে দেখছিলাম যে ভাতটা কতটুকু গলছে বা কি বৃত্তান্ত, এই দেখেন কত মজা হয়েছে। একেবারে সত্য কথা যে এইভাবে রান্না করলেও যে পারফেক্ট হবে আমি চিন্তাও করতে পারি না। যারা প্রফেশনাল তারা তো একেবারে করতে পারেন, কিন্তু আমি তো আর প্রফেশনাল না, আমি যেহেতু প্রথম করছি সে তো আমি একেবারে পুরো আমি নিজেই ফিদা হয়ে গেছি। তারপরে যখন পচাকে বললাম বাবা তুমি কি খাবা, ও অল্প একটুখানি সময় দিল আমাকে মা, যে ও যাবে এসে যাবে পড়তে যাবে, ও সেহেতু ওর অল্প একটু সময় আছে ওর ভেতরও খাইতে পারে। তো আমাকে বললো যে সময় বেঁধে দিছে যে আমি এতটুকু সময় বেঁধে খাইতে পারবো। তা আমি তার ভেতরে তার তিনটা মাংসের টুকরার ভাত দিলাম। তো আমাকে কি বললো জানেন খেয়ে, যে মাংসের চেয়ে ভাতটা সবচাইতে বেশি ভালো হয়েছে এবং খুবই মজা হয়েছে। আর এই পাশে কাকতুগি ছিল, মুলার কিমচি, ওর আপনাদের দুলাভাই খেয়ে রেখে গেছে, তা ওর সামনে ছিল, তো ওর সামনে কোনো খাবার থাকলেও খেয়ে ফেলে, আপনারা জানেন খুব ভালো করেই। ওর সামনে ওর পছন্দের কোনো খাবার থাকলে, এমনিই থাকলে ও ওই খাবার, ওর খাবারের সাথে ওই খাবারও খেয়ে ফেলে, ও কোনো ই করে না। এত ভালো আর এত মিষ্টি একটা ছেলে। তা ও খুব খাচ্ছিল ভাতটা, ও আমাকে বারবার করে বলতেছিল ভাতটা প্রচুর মজা হয়েছে।
যে আমি সত্যি অবাক হয়ে গেছি যে ভাতটা যেহেতু মজা হয়েছে বলতেছে, আমার খুব ভালো লাগতেছিল যে প্রথম যেহেতু রান্না করছি এইভাবে। আর আমি যখন খাইছিলাম রাত্রেবেলা ভাত, আমি ভাত নিয়ে খাইছি, আবার খাইছি আমি আর পচা আবারও রাত্রেবেলা অনেক রাতে ভাত খাইছি, সেগুলোর আর ভিডিও করি নাই। একেবারে পুরো বিশ্বাস করবে না, পুরো ফিদা হয়ে গেছে। এই ফিদা কথাটা আমার এখন মানে ই হয়েছে যে এত ভালো হয়েছে, পচা এখানে বলতেছিল অনেক ভালো হয়েছে, যে এত ভালো হয়েছে। আর ও হাড্ডিগুলো এত ই করে খাচ্ছিল, আমি ওকে বলতেছিলাম তুমি ভাত রেখে খাচ্ছ, ভাতের সাথে মাংস দিয়ে খাও। তো আমাকে বলতেছে না, ভাতটা এমনি এত বেশি মজা হয়েছে, ভাতটাও এমনি এমনি খাবে, মাংসগুলো এর জন্য আগে থেকে খেয়ে নিচ্ছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বা কমেন্ট করেছেন যে আপু bangladesh এ আসবেন কবে। হ্যাঁ, bangladesh এ আসবো কবে এটা নিয়ে আমার না অনেক কিছু বলার আছে, আপনাদেরকে জানানোর আছে যে আমরা আসলে সত্যি bangladesh এ কবে আসবো। এটা যদি আমার চেহারাটা দেখায় একটু বলতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো, কারণ আমি হাসতেছি, আমার খুব খুশি লাগতেছে। পচা তো অনেক খুশি। গত মাসেও আমাদের যাবার কথা ছিল, জুলাই মাসে পচার সামার ভ্যাকেশনে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা ক্যান্সেল করেছিলাম দেশের পরিস্থিতির জন্য। তো পচার গতকালকে থেকে স্কুলে যে আরম্ভ হয়ে গেছে, আমাদের পুরো সামারটাই ওর যে কয়দিন ছুটি ছিল আমাদের দেশে কাটানোর কথা ছিল, আমরা ক্যান্সেল করেছিলাম। তো এখন আমরা আবারও টিকিটটা বুকিং করলাম। বুকিং তো না, একেবারে পুরোপুরি কেটেই নিয়েছি টিকিট। আগামী বছরে আমরা আসব, আমি আর পচা আগে যাব, তারপর আপনাদের দুলাভাই যাবে, আবার আমরা একসাথে korea তে ব্যাক করব। তো পচা আমাকে বলতেছিল, এর কাহিনী আবার আছে যে পচাকে আমি বলতেছিলাম যে আমরা যে bangladesh এ যাব, তুমি আর আমি গিয়ে অনেক দিন থাকবো, হ্যাঁ 2 মাস 3 মাস থাকবো। তো পচা খুব খুশি, রাজি, খুব রাজি, বুঝছেন, যে ঠিক আছে ওকে, ও আমাকে ওকে করছে যে ঠিক আছে আমরা 1 থেকে 2 মাস থাকবো। এক তো না, আমি একেবারে ডাইরেক্ট বলেছিলাম ওকে 2 থেকে 3 মাস থাকবো এরকম, তোমার স্কুল থেকে ছুটি নিয়ে নেব। তো আমি বলতেছিল ঠিক আছে। তো আমাকে শর্ত দিল যে যদি ওকে ওই যে হাঁসের কলিজা, মুরগির কলিজা এইগুলো দেওয়া হয়, হাঁসের মাংস দেওয়া হয়, তাহলে ও যাবে। মোট কথা ওকে মাংস দিতে হবে। হ্যাঁ, হাঁসের মাংস খুব মজা পাইছে এবার রাজীব হোটেলে খেয়ে, বটিয়াঘাটা রাজীব হোটেলে হাঁসের মাংস, হাঁসের কলিজা। ওই ভাইয়াটাকে আমি বলেছিলাম ভাইয়া একটু কলিজা দেবেন আলাদা, ওই ওনাদের ওই রান্নার ভিতরে সে মাংসের ভিতরে তো কলিজা থাকে, ওইখান থেকে একটু কলিজা দেবেন। তো উনি উঠায় উঠায় কলিজা বেছে বেছে নিয়ে এসে দিছিল, যে এত ভালো খাইছে আর এত মজা পাইছে। আমি ওই বোঝে না, ও আমাকে বারবার করে বলছে ওই হোটেলেই খাবে, ওই কলিজা খাবে। তারপর ওই হোটেলে যে ডালটা রান্না করেছিল টমেটোর ডাল, ওইটা খেয়ে তো ও ফিদা হয়ে গেছে, আমি ফিদা হয়ে গেছে। আমি তো ডাল ভাত দিয়ে ভাত খাইছিলাম দেশে গিয়ে, আমার ওইটাই খাওয়া ছিল, বেস্ট খাওয়া ছিল আমার ডাল ভাত খাওয়া। তা আমি আর পচা এই করে নিলাম যে আমরা যাব আগামী বছর, আমাদের টিকিট কাটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবং খুবই যে আমি জানি না এইবার যে গেলাম আমরা এত এত সমস্যায় পড়েছিলাম, টাকা একজন জালিয়াতি করে নিয়ে গেল। আসলে কি আমার একটা বেশি বেশি সমস্যা কি বেশি বেশি বলি এর জন্য অনেক বেশি সমস্যা। এখান থেকে ঢাকা পর্যন্ত যাওয়া কোনো ব্যাপার না, কিন্তু ঢাকা থেকে খুলনা যাওয়া আমার কাছে অনেক বেশি কষ্টের। আমার মাঝে মধ্যে মনে হয় যদি কেউ আমাদেরকে একটুখানি রিসিভ করে যদি নিয়ে যেত বা আমাদেরকে একটু হেল্প করতো তাহলে অনেক বেশি ভালো হতো। কিন্তু যেই রিসিভ করতে আসে না কেন সেই আমাদের সঙ্গে ফ্রড করতেছে, জালিয়াতি করতেছে, টাকা মেরে দিচ্ছে। হ্যাঁ, মানে কেমন যেন একটা সবাই টাকার জন্যই আসে এবং টাকা পাওয়ার জন্যই সাহায্য করতে আসে, সাহায্য করার নাম নিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে, হেল্পটাও পাচ্ছি না। এই যে অবস্থাটা হলো এই বছরেই, এই 2024-এ যে গিয়ে আসলাম এই বছরে তো এটা হলো।
আমি
জানি না আগামী বছর যে যাব, আগামী বছর যে কি হবে। আমার সত্যি আমার এইটার জন্য অনেক বেশি টেনশন লাগে যে কোনো ফ্রড বা কোনো জালিয়াতির পাল্লায় পড়বো কিনা বা এই ধরনেরই, মানে সেই অন্যরকম। কারণ যাতায়াতটা তো সম্পূর্ণভাবে আমাকে নিজে করতে হয়, ওদেরকে নিয়ে যেতে হয়। কারণ আমার পরিবারের এমন কেউ নাই যে আমাকে রিসিভ করতে আসবে। ওই যে বন্ধু বান্ধব যাকে খবর দেই যে আসো আমাকে একটু হেল্প করো, বা বন্ধু বান্ধব বললে ভুল হবে, বন্ধুকে অপমান করা হবে। এটা তো আমি সম্পূর্ণভাবেই পরিচিত কাউকে খবর দিয়েছিলাম, সুতরাং জালিয়াতির পাল্লায় বা এই করা এটা পড়েছিলাম। পচা একবার খেয়েই অনেক বেশি মজা পেয়ে গেছে, সেজন্য ও আবার চাইলো যে হ্যাঁ ওকে আর একটুখানি দেই, ওর অল্প একটু সময় আছে। এখানে ক্যামেরাটা আমার হাত থেকে পড়ে যাচ্ছিলো মোবাইলটা, তা আমি ওকে আবারও এনে দিলাম। এবং ও এত মজা করে খাচ্ছিলো, বারবার করে বলতেছিল ভাতটা অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আমি ভাতটা নিয়ে অনেক বেশি টেনশানে ছিলাম যে ভাতটা ঠিক মতো হবে কি না, গলবে কিনা চালটা। আপনাদের দুলাভাই এখানে এসে আবার ওকে একটু পানি দিয়ে গেল, ভুট্টার পানি। ও সবসময় এখন ভুট্টার পানি খেতে পছন্দ করতেছে এবং এত মজা করে ও খাওয়াচ্ছিল। অনেকেই বলতেছিলেন দুই হাত দিয়ে খায় কেন, এক হাত দিয়ে খাওয়া শেখান। কোরিয়ানদের কাছে দুই হাত দিয়ে খাওয়া বা এইভাবে চামচ দিয়ে খাওয়া এটা কোনো ব্যাপার না। আর ও যে bangladesh এর খাবার খায় আমার এর জন্যই ভালো লাগে। ওকে খাবার নিয়ে আমি কখনো প্রেশার করি না যে তুমি হাত দিয়ে খাও, চামচ দিয়ে খাও, কাঁটা চামচ দিয়ে খাও, ছুরি দাও, ছুরি দিয়ে খাও, এইটা ওইটা করে খাও।
খাও।
ভালো করে হাত ধুয়ে আসে এবং ও খুবই কমফোর্টেবল বোধ করে যে এইভাবে দুই হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া। এবং আমার ওর খাওয়াটা দেখতে খুব ভালো লাগে। কি সুন্দর হাতের আঙ্গুলগুলো দেখবেন একবার টান টান হয়ে থাকে, মাংসটা ধরার সময় দুই হাতের একটা দুইটা আঙ্গুল টান টান হয়ে থাকে। আমি ওর আঙ্গুলগুলো দেখি, হ্যাঁ মাংসটা কত সুন্দর করে ধরে। আবার চামচে যখন ভাত উঠায় আর এক হাত দিয়ে আঙ্গুল দিয়ে ভাতগুলো সুন্দর করে চামচের উপর উঠায় দেয়। আমার না খুব হাসি আসে, মানে আমি আমার ফিলিংসটা শেয়ার করি। আমি বলি যে আসলে পচা কত সুন্দর করে খায়, ওই যে ভাত উঠায় যখন চামচ দিয়ে উঠায়, আমরা তো চামচ দিয়ে উঠাই, তা ওর ঠিক চামচ দিয়ে যখন ওঠে না আর এক হাত দিয়ে আবার ভাতটা ঠেলে দেয়, হ্যাঁ ঠেলে দিয়ে চামচে উঠাই তারপরে খাই। আমি হাসতেছি, আসলে আমি হাসি, অনেক হাসি আমি পচার খাবার দেখি। ও যখন এত মজা করে খায় আমার ভালো লাগে যে bangladesh এর খাবার খাইতেছে। আমার বাবার সাথে কথা বলতেছিল, ওর বাবা যখনই ওর পাশে থাকে, আপনাদের দুলাভাই পাশে থাকে, তখনই আমরা অনেক কথা বলি, ও অনেক বেশি কথা বলে। ওর গতকালকে যে স্কুলটা খোলা ছিল, স্কুলে কে কে আসছিল, বন্ধুরা সবাই আসছে কিনা, মানে ক্লাসমেটরা, কোনো সমস্যা হয়েছে কিনা, তুমি দুপুরে, ও দুপুরে কি খাইছে, গতকালকে দুপুরে হাঁসের মাংস খাইছে, তারপরে ভাত দিছিল ওকে, আম দেওয়া হয়েছিল, মানে এই কথাগুলো বলতেছিল।
তো।
চালটা এইভাবে রান্না করলে ভালো লাগে বিরিয়ানি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। পচার সময় শেষ, ও ঘড়ি দেখতেছে আর খাচ্ছে। Bye bye.